বর্তমান বাংলাদেশের পরিস্থিতিতে সীমান্তে প্রহরা দ্বিগুণ করে দিয়েছে বিএসএফ। বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে সেখানকার সংখ্যালঘু হিন্দুদের উপর যে ভয়ঙ্কর অত্যাচারের ঘটনা ঘটছে, এই পরিস্থিতিতে এবার সম্পূর্ণভাবে মালদার হোটেলের দরজা বাংলাদেশিদের জন্য বন্ধ হতে চলেছে। এতদিন মেডিকেল ভিসা বা স্টুডেন্ট ভিসা নিয়ে যে বাংলাদেশিরা আসতো, তাদেরকে মালদার হোটেলে জায়গা দেওয়া হতো, কিন্তু বর্তমান পরিস্থিতিতে তা সম্পূর্ণরূপে বন্ধ হতে চলেছে। মালদা হোটেল অনার্স অ্যাসোসিয়েশনের সভাপতি কৃষ্ণেন্দু চৌধুরী বলেন, যেহেতু ওখান থেকে পাসপোর্ট ভিসা হচ্ছে না, সেই কারণে ঘর দেওয়া আমার বন্ধ করে দিয়েছি। আমরা বাংলাদেশের পরিস্থিতিতে উদ্বিগ্ন। বাংলাদেশিদের জন্য সম্পূর্ণভাবে জায়গা দেওয়া বন্ধ করুক হোটেল মালিকেরা, দাবি বিজেপির। হোটেল মালিকেরা তাদের সিদ্ধান্ত জানিয়েছেন, বৈদেশিক ব্যাপারে সম্পূর্ণ নির্ভর করে কেন্দ্রীয় সরকারের পলিসির ওপর, আর তা ফলো করবে রাজ্য সরকার, দাবি তৃণমূলের।
হোটেল মালিকরা তাদের সিদ্ধান্ত বহাল রেখেছে যে বাংলাদেশি যারা আসবে তাদের মেডিকেল ভিসা ছাড়া আর কোনো ভিসাতেই তারা হোটেল দেবে না। কিভাবে দেখছেন?
দেখুন, মালদার হোটেল ব্যবসায়ীদেরকে ঐতিহাসিক সিদ্ধান্তের জন্য ধন্যবাদ জানাচ্ছি। তবে যারা মেডিকেলের জন্য আসবে ভিসা নিয়ে, তাদেরকেও বন্ধ করা উচিত যে তাদেরকেও হোটেলে রুম না দেওয়া দরকার। কেন যে বাংলাদেশে যেভাবে সনাতন হিন্দুদের ওপরে অত্যাচার করা হয়েছে, পুড়িয়ে মারা হয়েছে, মারা এ করে, সেটা কিন্তু খুব কি ভাষায় বলবো, ধিক্কার জানাবো বলার নেই। তারা প্রতিবাদ করুক এবং সমস্ত পশ্চিমবাংলাবাসীকে প্রতিবাদ করতে বলছি। কারণ এইখানে ভারতীয় জনতা পার্টি সর্বধর্ম সমভাবাপন্ন। পশ্চিমবাংলায় বা মালদায় আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় আছে, কিন্তু এহেন ঘটনাকে কোনো ধর্মেরই লোককে সমর্থন করা উচিত নয়। যেভাবে একটা তকমা লাগিয়ে তাকে মেরে এবং জ্যান্ত অবস্থায় পুড়িয়ে মারা হয়েছে, এর প্রতিবাদ দরকার, এর বিচারের দরকার। আর তার জন্য মালদার হোটেল মালিকরা সিদ্ধান্ত নিয়েছে যে তাদের বাংলাদেশিদেরকে রুম না দেওয়া, যারা মেডিকেল ভিসা নিয়ে আসবে তাদেরকে রুম দিবে, সেটাও যেন আমি আমার করুণা, মানে করজোড়ে অনুরোধ করছি মালদার হোটেল ব্যবসায়ীদেরকে, সেটাও যেন বন্ধ করা হোক।